তেল গরম করছি, করার পরে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাক অল্প, এর জন্য কি করছি, এটা সিদ্ধ করার পরে লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে লবণ যখন সিদ্ধ করছি একটুখানি হয়ে গেছে, এই জন্য এক্সট্রা করে আমি ছোট ছোট যে দেশি আলুগুলো আছে এই আলুগুলো আলাদা করে কাঁচামরিচ দিয়ে হলুদ দিয়ে ভেজে রাখছি। আর শাকটা সিদ্ধ হয়েছে এই যে, তারপর আমি শাকের সাথে এগুলো মিক্স করে দিচ্ছি আলু ভাজিগুলো। শাক সিদ্ধ হওয়ার পর পালং শাক একেবারে অল্প হয়ে গেছিলো, এই জন্য। আর শাক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় যদি আলু সিদ্ধ না হয়, এই জন্য আলুটা আগে একটু আলাদা ভেজে নিচ্ছি। একটু পানি নাই শাকে আজকে, একেবারে ঝরঝরা ভাবে পালং শাকটা ভাজি করতেছি।
কোন দিক দিয়ে কীভাবে থাকে। তো এখানে আমি এখন একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমার শাকটা একেবারে রেডি। টাটা।